অনেক পেশেন্ট আসলে তাদের জিজ্ঞাসা থাকে যে আসলে স্যার আমার এই হিপ জয়েন্টটা নষ্ট কেন হলো? তো আমরা যাদের আমাদের অভিজ্ঞতা থেকে যেটা জানি সেটা হচ্ছে এক এক জায়গায় এক এক ধরনের বা কারণে বেশি বেশি নষ্ট হয়। সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে যেটি হচ্ছে সেটি হচ্ছে যে বাংলাদেশে হিপ জয়েন্ট যেটি নষ্ট হচ্ছে সর্ব একবার সবচেয়ে বেশি যেটি কারণ সেটি হচ্ছে যে যত্রতত্র স্টেরয়েড ইউজ করা। এটা হোমিওপ্যাথিক হোক, এটা আয়ুর্বেদিক হোক, এটা আমাদের অ্যালোপ্যাথিক হোক, এটা বিভিন্ন কারণে স্টেরয়েড ইউজ করার পরে এই জোড়াটা নষ্ট হয়ে যায়। এটাকে বলি আমরা avascular necrosis of the head of the femur. এরপরে যেটি হয় সেটি হচ্ছে যে পোস্ট ট্রমাটিক বলি, ব্যথা পাওয়ার পরে, ছোটোকালে ব্যথা পেয়েছিলেন কিংবা যে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আপনার পেলভিসে ফ্র্যাকচার হয়েছে অথবা নেকে ফ্র্যাকচার হয়েছে, অপারেশন করেছেন, তারপরে সেখানে সাপ্লাই কমে গিয়েছে, এই একটা কারণ হতে পারে পোস্ট ট্রমাটিক এবং পোস্ট অপারেটিভ। এরপরে যেটি হয় যে ছোটোকালে আপনার এই জোড়াটা ইনফেকশন হয়েছিল, তখন ইনফেকশনের পরবর্তীতে একটা পর্যায়ে আপনার এই জোড়াটা নষ্ট হয়ে গেছে। এরপরে একটা হতে পারে ছোটোকালে আমরা বলি যে এক ধরনের ডিজিজ আমরা বলি পার্থিস, পার্থিসটাও বাচ্চাদের ক্ষেত্রে একই কারণে ভাস্কুলারিটি নষ্ট হয়, কিন্তু এটা দেখা যায় পঁয়ত্রিশ চল্লিশ বছর পরে তাদের এই জোড়াটা নষ্ট হয়ে যায়। এটা এছাড়াও যেটা হয় সেটা হচ্ছে যে কিছু আমাদের ডিজিজ আছে রিমাটয়েড আর্থ্রাইটিস, জোড়া এফেক্টেড হতে পারে, নষ্ট হয়ে যায়। এছাড়া আছে আমাদের অ্যাঙ্কাইলোজিং স্পন্ডলাইটিস, সেখানে যে এই জোড়াগুলো ধরে এই জোড়াগুলো এফেক্টেড বেশি হয়, এই জোড়াটা একেবারেই নষ্ট হয়ে যায়। এছাড়া আছে যে যে কোনো একটা জোড়াতে ইনফেকশন হলো, ইনফেকশন হওয়ার পরে যেমন টিবি হচ্ছে, টিবি হওয়ার পরে টিবি ভালো গিয়েছে কিন্তু জোড়ার আর্টিকুলার কার্টিলেজ ডিস্ট্রয় করে গিয়েছে। সো সেই ক্ষেত্রে যে কোনো কারণেই আপনার জোড়াটা যদি এফেক্টেড হয় তাহলে জোড়ার যে ইম্পর্টেন্ট মুভমেন্ট এবং আপনি সচল থাকার যে মুভমেন্ট সেটা তো এফেক্টেড হচ্ছে। সুতরাং তাহলে এফেক্টেড হলে আপনাকে সক্ষম সচল রাখতে হলে এই জোড়াটাকে প্রতিস্থাপন করতে হবে। এইটাই হচ্ছে গিয়ে হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট। এবং প্রতিস্থাপন করলে আপনি ব্যথা ছাড়া সমাজে সচল থাকতে পারবেন, নিজে অ্যাক্টিভ থাকতে পারবেন, পরিবারের জন্য, নিজের জন্য।